বন্ধুরা, আমি চৈতালি, Chaitali Natural Vlog-এর পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আজ আমি ঠাকুর শ্রী রামকৃষ্ণের কথা বলবো। আজকের আলোচ্য বিষয় হলো উপবাস মানে কি? ঠাকুর শ্রী রামকৃষ্ণের বাণীতে উপবাসের আসল অর্থ কি? উপবাস করেই কি ঠাকুর সেবা করা উচিত? কি বলেছিলেন ঠাকুর শ্রী রামকৃষ্ণ? হ্যাঁ বন্ধুরা, অসাধারণ কিছু কথা জানতে বন্ধুরা ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন এবং শুনুন। আশা করি পুরো ব্যাপারটা আপনারা জানতে পারবেন। তাহলে শুনুন, ঠাকুর শ্রী রামকৃষ্ণের বাণীতে উপবাসের অর্থ কেবল উপবাস করে থাকা নয়, বরং এর আক্ষরিক অর্থ হল ঈশ্বরের কাছে থাকা বা তার সান্নিধ্যে অবস্থান করা। উপবাস শব্দটির মূল অর্থ হল খাদ্য থেকে বিরত থাকা নয়, বরং ঈশ্বরের কাছাকাছি থাকা। এটি একটি আধ্যাত্মিক সংযমের প্রতীক, যেখানে মনকে জাগতিক বিষয় থেকে সরিয়ে ঈশ্বরের দিকে চালিত করা হয়। উপ মানে হলো কাছে, আর বাস কথার মানে হলো থাকা। এই অর্থে উপবাস মানে ঈশ্বরের সান্নিধ্যে থাকা। যদিও এখন উপবাস বলতে সাধারণত খাদ্য বা পানীয় থেকে বিরত থাকা বোঝানো হয়। ঠাকুর শ্রী রামকৃষ্ণের দর্শন অনুযায়ী এর প্রকৃত তাৎপর্য হল আধ্যাত্মিক এবং ঈশ্বরের প্রতি নিবেদিত থাকা। কিন্তু কালের সঙ্গে সঙ্গে এর অর্থ বদলে গেছে। এখন আমরা উপবাস বলতে খাদ্য বা পানীয় থেকে বিরত থাকার এক প্রথাকেই বুঝি। অথচ এর আর এক অর্থ হল পাপ বা অন্যায় থেকে বিরত থাকা। সময়ের পরিবর্তনে অনেক শব্দের মূল অর্থ আমরা ভুলে গেছি। তাই সঠিক অর্থ বা উদ্দেশ্য বোঝার চেষ্টা আমাদের নিজেদেরই করতে হবে, না হলে বিপদ। উদাহরণস্বরূপ বলা যেতে পারে, স্বয়ং গৌতম বুদ্ধ তিনি কঠোর তপস্যা করে উপবাস করে সিদ্ধিলাভ করতে পারেননি। সুজাতার দেওয়া পায়েস খেয়ে তবেই তিনি সিদ্ধিলাভ করেছিলেন এবং তখনই তিনি উপলব্ধি করেছিলেন অতিরিক্ত ত্যাগ বা ভোগ নয়, মধ্যপন্থাই সত্য। অন্নময় শরীর, শরীর থাকলে তবেই সাধনা সম্ভব। খালি পেটে দুর্বল শরীরে ধর্মচর্চা চলে না। তাই তো স্বামী বিবেকানন্দ বলেছিলেন, যদি শরীরই না থাকে তবে সাধনাই বা করবে কে? বন্ধুরা, আমরা সাধারণত কিছু না খেয়েই পূজা অর্চনা করে থাকি। অনেকে আবার নির্জলা উপবাস করেন, যেটা একটু খুবই কষ্টকর এবং কষ্টসাধ্য। সব কিছুই মনের ব্যাপার। তাই ঠাকুর সবসময় বলতেন, মনেতেই শুদ্ধ, মনেতেই অশুদ্ধ।
হালকা কিছু খাবার খেয়ে পূজা করা যায়, তাহলে তো দোষের কিছু নেই। পুরীতে জগন্নাথ দেবের পূজাতেও এসব কোনো বিধিনিষেধ নেই, কিন্তু সংস্কার বসে আমরা এখনও কিছু না খেয়েই পূজা করে থাকি। তাই ঠাকুর সব সময় বলতেন এবং শ্রী শ্রী মাও বলতেন যে আত্মাকে কষ্ট দিয়ে কোনো কিছু করা ঠিক নয়। ঈশ্বর অন্তর্যামী, মন দিয়ে কাজ করতে হয়, তিনি অন্তর দেখেন। খালি পেটে পূজা করতে বসলে মন পড়ে আছে পুজোটা কখন হবে, ভরা পেটে পূজা করার একদম ঠিক নয়। এ প্রসঙ্গে ঠাকুর এবং শ্রী শ্রী মা সব সময় বলতেন যে ভক্তি ও শ্রদ্ধা সহকারে যে কোনো পরিস্থিতিতেই পূজা করা যেতে পারে। খাবার খেয়ে পূজা করলে কোনো পাপ হয় না। শ্রী শ্রী মা এবং ঠাকুর বলতেন সব সময় যে মন শুদ্ধ থাকলে ভগবানকে যে কোনো অবস্থাতেই ডাকা যায়। উপোস করে বা খালি পেটে পূজা করার চেয়ে কিছু খেয়ে মন শান্ত করে পূজা করা ভালো। আত্মাকে কষ্ট দিয়ে কোনো কিছু কাজ করা উচিত নয়, এমনকি ভগবান ডাকাও নয়। সকালে সামান্য কিছু জলখাবার খেয়ে স্নান করে ভগবানের পূজা করা যেতেই পারে, একেবারে ভরপেট খাওয়ার দরকার নেই। আত্মাকে কষ্ট দেওয়া বলতে তিনি বুঝিয়েছিলেন, তুমি সকাল থেকে কিছু না খেয়ে আছো, সংসারে কাজকর্ম করছো, সবাইকে খেতে দিচ্ছ, কিন্তু নিজে কিছু খাচ্ছ না, কারণ তোমার ঠাকুরের পুজো হয়নি। ঠাকুরের পূজা না করে তুমি কিছু খাবে না। এদিকে তোমার তো খিদে পেয়েছে, তোমার আত্মা চাইছে কখন ঠাকুরের পূজা করবে, তারপর দুটো খাবে। এর ফলে তোমার পুজোটাও ঠিক মতন হবে না, কারণ তোমার খিদে পেয়েছে, মনটা চাইছে তাড়াতাড়ি পুজো করে তারপর দুটো খাবে। এটাকে আত্মাকে কষ্ট দেয়া বলে। তাই মা বলতেন সকালে ভাত মাছ ভারী তরকারি খাবার কিছু না খাও, সামান্য রুটি মুড়ি শুকনো খাবার খেয়ে পূজা করা যেতেই পারে, তাতে কোনো পাপ হয় না এবং ঠাকুরের পুজোটাও মন দিয়ে করা যায়। তুমি ঠাকুরকে মন প্রাণ দিয়ে পূজা করতে এবং তার সেবা করতে পারবে, এতে ঠাকুর সন্তুষ্ট হবেন। শ্রী শ্রী মা এবং ঠাকুর এই বিষয়ে আরও বুঝিয়েছিলেন যে ভগবান কখনো উপোস করে পুজো করার কথা বলেননি, বরং শরীর ও মন সুস্থ থাকলে তবেই ভক্তি ভরে পূজা করা যায়। তাই খাবার খেয়ে পূজা করলে কোনো পাপ হয় না। শ্রীমা তার ভক্তদের সব সময় বলতেন, খেয়ে দে দেহকে ঠান্ডা করে নিয়ে তবেই ঈশ্বরকে ডাকো, তাহলে কখনোই মনের একাগ্রতার অভাব হবে না এবং ঈশ্বরের কাছেও তোমার প্রার্থনা এক ডাকেই পৌঁছাবে।
তাহলে বন্ধুরা, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলেন তো এবং শুনলেন তো যে উপবাস মানে কি, ঠাকুর শ্রী রামকৃষ্ণের বাণীতে উপবাসের আসল অর্থ কী, আর উপবাস করেই কি ঠাকুর সেবা করা উচিত, কি বলেছিলেন ঠাকুর শ্রী রামকৃষ্ণ এবং শ্রী শ্রী মা। বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। এই রকম আরও অনেক ভিডিও পেতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন, ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। জয় শ্রী শ্রী ঠাকুরের জয়, জয় শ্রী শ্রী মা, জয় মা সারদা, জয় মা জগদ্দম্বা, জয় মা জগজ্জননী, জয় গুরু, জয় গুরু, জয় গুরু।